প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দিয়েছেন সংবিধান সহ চার সংস্কার কমিশনের প্রধান। তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আছেন সহকর্মী বেলায়েত হোসাইন, বিস্তারিত জানবো তার কাছ থেকে। বেলায়েত, জানাবেন বৈঠক কি এখনো চলছে কিনার এ বিষয়ে আর কি কি তথ্য রয়েছে?
উজ্জ্বল, দুপুর ঠিক একটা পর্যন্ত সংস্কার কমিশনের সদস্য এবং প্রধানদের সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। তারা যেই সংস্কার কমিশনের প্রতিবেদন এরই মধ্যে জমা দিয়েছে, সেই প্রতিবেদনগুলো তাদের সঙ্গে সেই প্রতিবেদন নিয়ে আলোচনা করবেন, পুঙ্খানুপুঙ্খভাবে জানতে চাইবেন প্রধান উপদেষ্টা। তবে এখন পর্যন্ত আমাদের হাতে যেই তথ্য আছে সেটি যদি একটু জানাই যে চারটি সংস্কার কমিশন যে এই যে প্রতিবেদন জমা দিল, এর মধ্যে যদি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের কথা বলি, সেখানে তারা মোটা দাগে যেই সংস্কার প্রস্তাবনা এনেছে এর মধ্যে নির্বাচন কমিশন গঠনের প্রক্রিয়ায় যে সার্চ কমিটি গঠন করা হয় সেখানে তারা একটি কাঠামোগত পরিবর্তনের একটি প্রস্তাব দিয়েছে। বিশেষ করে তারা বলেছে সার্চ কমিটিতে শুধুমাত্র সরকার যেভাবে চায় সেভাবেই নয়, বরং বিরোধী দলের সদস্যদের থেকেও সার্চ কমিটিতে সদস্য অন্তর্ভুক্ত করা হবে। সরকারি দল এবং বিরোধী দল দুই দল মিলেই নির্বাচন কমিশনার নিয়োগ দেবেন। এর বাইরে নির্বাচনী যে আইন আছে, গণপ্রতিনিধিত্ব আদেশ, সে আইনে একটি মোটা দাগে অনেক পরিবর্তন তারা আনার সুপারিশ করেছেন। আরও বেশ কিছু নির্বাচনী ব্যবস্থায় আরও বেশ কিছু সংস্কার তারা প্রস্তাবনা করেছেন। পুলিশ সংস্কার কমিশনের প্রতিবেদনের কথা যদি বলি, পুলিশের যেটি বলছিলাম শুরু থেকে যে পুলিশ কেন এতদিনও জনগণের বন্ধু হতে পারলেন না, সেবক হতে পারল না, সেই জায়গায় পুলিশকে কিভাবে জনগণের কাছাকাছি নিয়ে আসা যায় নানাবিধ সংস্কারের প্রস্তাবনা তারা দিয়েছেন, নানা ধরনের সুপারিশ করেছেন। সংবিধান সংস্কার কমিশন উল্লেখযোগ্য যে সংস্কারটি, যে সংস্কার প্রস্তাবনাটি করেছে সেটি হচ্ছে জাতীয় সংসদের আসন তিনশোটি নয় বরং পাঁচশো পাঁচটি হবে। সেক্ষেত্রে চারশোটি সরাসরি নির্বাচনে এবং একশো পাঁচটি উচ্চকক্ষ হিসাবে মনোনয়নের মাধ্যমে হবে। এই একশো পাঁচটিতে থাকবেন সমাজের বুদ্ধিজীবী মহল, যারা কোনো সেই অর্থে কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত থাকেন না, তারা সরাসরি মাঠ থেকে নির্বাচন করে আসার সুযোগ নেই। তাদেরকে যে নিম্নকক্ষ আছে সেই নিম্নকক্ষ তাদেরকে নির্বাচনের মাধ্যমে সংসদে আনবেন। এর বাইরে যে চারশোটি আসনের কথা বলা হচ্ছে, এই চারশোটি আসনের মধ্যে একশোটি নারীদের জন্য বরাদ্দ থাকবে, বাকি তিনশোটি সাধারণ আসন থাকবে। এই একশোটি নারীরা সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসতে পারবেন এবং সেক্ষেত্রে তাদের প্রতিদ্বন্দ্বী, নারীদের প্রতিদ্বন্দ্বী শুধুমাত্র নারীরাই থাকবেন, পুরুষ কেউ কিন্তু সেই আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। এই ধরনের সংস্কার প্রস্তাবনা প্রধান উপদেষ্টার কাছে তারা রেখেছেন। প্রধান উপদেষ্টা চারটি সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে পর্যালোচনা করছেন এবং কোনো বিষয় যদি তিনি অস্পষ্ট থাকে তাদের কাছে তিনি জানতে চাচ্ছেন কোন কোন বিষয় কি কারণে তারা প্রতি সংস্কার প্রস্তাবনা এনেছেন। এই মোটা দাগে যেই প্রস্তাবনাগুলো তারা রেখেছেন এই প্রস্তাবনাগুলো নিয়ে বিকেল ঠিক তিনটায় কয়েকজন উপদেষ্টা গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন, তারা বিস্তারিত তুলে ধরবেন। তো সে পর্যন্ত আমরা অপেক্ষা করছি যে আসলে সরকারের তরফ থেকে এই সংস্কার প্রতিবেদনগুলো নিয়ে সর্বশেষ কি অবস্থান জানানো হয় সে পর্যন্ত আমরা অপেক্ষা করছি। এই ছিল প্রধান উপদেষ্টা তেজগাঁও কার্যালয় থেকে সংস্কার প্রতিবেদন জমার সবশেষ খবর। উজ্জ্বল।
বেলায়েত হোসাইন যুক্ত ছিলেন প্রধান।